ওগো তরুণী ছিল অনেক দিনের পুরনো বছরে এমনই একখানি নতুন কাল দক্ষিণ হাওয়ায় দোলাই তো সেই কালেরই আমি মুছে আসা ঝাপসা পথবে এসে পড়েছি বনগন্ধের সংকেতে তোমাদের এই আজকের দিনের নতুন কালে আরও যদি মেনে নিও আমায় সখা বলে আর কিছু নয় আমি গান জোগাতে পারি তোমাদের মিলন রাতে আমার সেই নিদ্রাহারা সুদূর রাতের গান তার সুরে পাবে দূরের নতুনকে তোমার লাগবে ভালো পাবে আপনাকে আপনার সীমারার অতীত পারে সেদিনকার বসন্তের বাসিতে লেগেছিল যে প্রিয় বন্দনার তান আজ সঙ্গে এনেছি তাই সে নিয়েও তোমার অর্ধ চোখের পাতায় তোমার দীর্ঘ নিঃশ্বাসে আমার বিস্তৃত বেদনার আভাসটুকু ঝরা ফুলের বিদু গন্ধের মতো রেখে দিয়ে যাব তোমার নববসন্তের হাওয়ায় সেদিনকার ব্যথা অকরণে বাজবে তোমার বুকে মনে বুঝবে সেদিনই তুমি ছিলে না ও ছিলে নিখিল যৌবনের রঙ্গভূমির নৈপথ্যে যবনিকারও পারে ওগো চিরন্তনী আজ আমার বাসি তোমাকে বলতে এর যখন তুমি থাকবে না তখনও তুমি থাকবে আমার গানে ডাকতে এলেন আমার হারিয়ে যাওয়া পুরনোকে তার খুঁজে পাওয়া নতুন নামে হে তরুণী আমাকে মেনে নিও তোমার শখা বলে তোমার অন্য যুগের শখা